আমি নন্দ সরকার, পিতা মৃত রামকৃষ্ণ সরকার। বাবার বিরাট গানের দল ছিল। একদিন কালে গানের দলে ম্যানেজার ছিল। তখনকার লাইট ছিল হ্যাচাক আর ডেল লাইট। বাবা গানের দল করতো না আর, তারপরে বানিয়া কাজ করতো। বাবা রামকৃষ্ণ বানিয়া নাম। বাবার জিনিস এখনো সারা জগতে, মানে সারা জগৎ বলতে নয়, আমাদের পাগলিমারি লালবাজার অঞ্চলের চতুর্দিকে ছড়িয়ে আছে বাবার হাতের জিনিস, বানিয়া। আর তার বেটা আমি বড়, আমার নাম হলো নন্দ সরকার। আমি কিন্তু মত্ত ছিলাম পুতুল নাচ বা গান, এইটুকু। তারপরেও আমি স্কুলে লেখাপড়া করতাম, আমার মন ছিল না লেখাপড়ায়, ছিল কোথায়? থিয়েটার জগতে বা অভিনয়ের জগতে। তারপরে আমি ক্লাস 5-এর পরীক্ষায় তিনবার ফেল করি, তিনবার ফেল করি। তখন মাস্টার আমাকে কান ধরি স্কুল থাকি বার করে দিছে। আমাদের হেডমাস্টার মশাই সেখানে বলেছিল যে তুই একদিন মাস্টার হবু। আমি মাস্টার হয়েছি। কোন মাস্টার? পুতুল নাচের মাস্টার। কথাটা হয়তো কাঁদি বলছি, কিন্তু উনি আমার গুরু। আর ওনার কাছ থেকেই আমি পুতুল নাচ আবিষ্কার করলাম। আর পুতুল নাচ, আমার প্রথম পুতুল নাচ এই যে স্কুল থেকে বার করে দিছে, সেই স্কুলেই আমি প্রথম টিকিট করি, তখন 19 পয়সা। আর সেখান থেকেই আমার বাহবা হয়, এটা ঠিক ধরি রাখছি আমি। মাস্টারমশাই বলছিল যে তুই অভিনয়ের মাস্টার হবু একদিন কালে, আমি হইছি। কিন্তু আজ পুতুল নাচ জগতে হ্যালো, হ্যালো, তুমি কোথায়? আমি এখানেই তো আছি। এই যে টোন, আমি এটা নিয়েই চলছি বা এটা নিয়ে গান বাজনা লেডিস কণ্ঠে, লেডার্স কণ্ঠে আমি করি। তো হয়তো বয়স বাড়ি গেছে, 71, এখন হয়তো অতটা ভালো হবে কি হবে না সেটাও আমি জানি না, ভগবান বলতে পারে। হ্যাঁ, আর এই পুতুল এই যে আমি প্রথম আমার হাতের জগতেই পুতুল আমি আবিষ্কার করতেছি। আমার ভাই বানাইতো কাঠের পুতুল, এটাও কাঠের পুতুল। এই যে কাঠের পুতুল, অংশ হচ্ছে তিনটে। এই প্রথম অংশ, এটা হলো দ্বিতীয় অংশ, মানে এইটা দ্বিতীয়, তৃতীয় অংশে ঘের পড়া থাকবে। এই যে এখানে ঘের, আর এখানে নাট বল্টু থাকবে এদিকে ওদিকে, এটাও দুলবে। এই যে ওই মুই কমর মাঞ্জিয়া রে, আছুং বসিয়া রে, কোথায় আছে আমার কালাচাঁদ, মোর শাড়ি খান দিয়া যা। এই যে একটা গান, এটা গান আমি আসল গানটা করলাম না, এটা মানে এখানে বলছি তাই করতেছি। আর এবারে এইখানে ঘেরটা থাকবে। আর এই দেখো, যখন নাচবে, এই যে ফেসটা দেখাচ্ছি, তখন এটাও দুলবে, ওটাও দুলবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দুলবে, কোমর দুলিয়ে নাচবে। মানে গানটা ওই যে কথাটা বললাম। আর এখন বর্তমান শ্রীকৃষ্ণ পুতুল নাচ আমার এই বাক্সে বন্দি হয়ে আছে। আমাদের বায়না হলে আমরা সেখানে যাই। ওটা হলো, মানে যদি আমাদের যোগাযোগ কেন্দ্র আছে, সেটা গোবিন্দ সরকার, সেখানে যোগাযোগ করলে আমাদের পুতুল নাচ পাবেন। আর আমার নাম্বারটাও দেওয়া আছে, সেটাও বলছি, 6297231743। এবারে রথে যাইতাম, কিন্তু কোনো কারণে যাইতে পারি নাই, তবে যাব এই শ্রাবণী মেলায়। জয় রাধে, হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, রাধে রাধে।